হকের দাওয়াত প্রচার।
একমাত্র নাজাতি ফিরকা আহলে সুন্নাত ওয়াল জামাআত।
স্ত্রীর কাছে মিথ্যা কথা বললে গুনাহ হবে কি, এবং কি গুনাহ? স্ত্রীর কাছে মিথ্যা কথা বলবেন কেন? মিথ্যা নয়, এটা অনেকে বলে যে তিন জায়গা মিথ্যা কথা কওয়া যায়, মিথ্যা কথা, নাউজুবিল্লাহ। মিথ্যা মিথ্যাই, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহর লানত। মিথ্যা বলবে না, কিন্তু মিথ্যাটাকে হেকমত আকারে নেবে। যেমন আপনার কথা কষ্ট হচ্ছে আপনাদের, যেমন আপনার বাক্সের মধ্যে টাকা আছে, বউ বলতেছে অযথাই অপচয় করতে, এই কারণে, কারণ সংসারের যে কাজে আপনাকে টাকা দিতে হবে এটা ফরজ। এটা কি? সংসারের প্রতিটি কাজে আপনি সহায়তা করা কি ফরজ ইবাদত। আর যতগুলি খাবার যত লোকের মুখে তুলে দিবেন, একটা করে সদকায়ে জারিয়ার লোকমা, এগুলি আলাদা। কিন্তু অপচয় করার জন্য স্ত্রী আপনার কাছ থেকে টাকা চাইল, টাকা দেয়, আপনি বলেন আমার, আপনি বলেন আমার কাছে টাকা নেই, কথা কয় না, আমার হাতে হাতে টাকা আছে, কাছে আছে, আছে কোথায়? এই তো, এটা মিথ্যা হলো না তো, হেকমত। কথা করে দেখে ফাঁস করে দিলাম, পরে দেখেন দেখি বাক্সত আছে নাকি। এটাকে মিথ্যা বলা নয়। অনেকে বলে যে তিন জায়গা মিথ্যা কথা কওয়া যায়, নাউজুবিল্লাহ, খবরদার, মিথ্যা নয় বাবা, মিথ্যে নয়, এটা হেকমত। কি বলুন তো? হেকমত করলে তবুও যেন টাকাটা অপচয় হতে গেলে গুনাহ হবে, এটা তো স্ত্রীকে বোঝাতে পারছেন না। স্ত্রী তো সে তো ওই জিনিস নেওয়ার জন্য ব্যস্ত, যে জিনিসের বাড়িতে প্রয়োজন নেই, কথার কথা আছে না এরকম, প্রয়োজন নেই, কিন্তু তার মনের ম্যানেজ সে নিবে। কিন্তু আপনি দেখতেছেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অপচয়কারী শয়তানের ভাই। আমি শয়তানের ভাই হওয়া থেকে নিজেকে সেভ করার জন্য কৌশলটা অবলম্বন করা। আমার কাছে তো টাকা নেই, কাছে, হাতে, পকেটে আছে কোথায়? মিশা তো হলো না তো, কথা বোঝেন নেই? এইভাবে করে আপনি হেকমত করতে পারেন। স্ত্রীর কাছে হেকমত করা জায়েজ রয়েছে, জেহাদের ময়দানে হেকমত করা জায়েজ রয়েছে। জীবন যাচ্ছে আপনার, মরবেন এখন, মেরে ফেলে দিচ্ছে শত্রুরা, এই সময় হেকমত করা এটা হেকমত, মিথ্যে নয়।